নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে acne বা pimples এর 5টি বেস্ট মেডিসিন বলবো, যেগুলি ইউজ করলে আপনার pimples এর সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। তো বন্ধুরা, pimples এর সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, বয়সের সন্ধিক্ষণের কারণে হতে পারে, হরমোনাল ইমব্যালেন্সের কারণেই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যারা তেল মশলাযুক্ত খাবার বেশি খান তাদের মধ্যে সমস্যাটি বেশি হয়ে থাকে, আর যারা জল পান কম করেন তাদের ক্ষেত্রে সমস্যাটি হতে দেখা যায়। তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, তেল ঝাল মশলা খাবার খাওয়া একেবারে বন্ধ করে দিন, ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন। সেই সঙ্গে সঙ্গে আমার বলা মেডিসিনগুলি ইউজ করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে, ব্রণ আস্তে আস্তে মুখের ওপর থেকে মিলিয়ে যেতে শুরু করবে। তো বন্ধুরা, মেডিসিনে যাওয়ার আগে বলে রাখি, এখন আজকাল বাজারে অনেক ভিটামিন সি সিরাম পাওয়া যায়, যেটিকে আপনারা ফেসের ওপর ইউজ করতে পারেন। আপনি দেখে নিতে পারেন বাজার থেকে যেটি আপনার ফেসের ওপরে কোনো রিয়াকশান করছে না সেটিকে ইউজ করুন, অথবা আপনি নিজেও এটিকে তৈরি করতে পারেন। লেবুর খোসা 10-15 মিনিট একটু জলের মধ্যে ফুটিয়ে জলটিকে 1/4 করে, মানে যদি 2 কাপ জল নেন তো জলটিকে ফুটিয়ে হাফ কাপ করে সেটিকে ঠান্ডা করে ফেসের ওপর লাগাতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। এটি ভিটামিন সি সিরাম বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা বাড়িতে তৈরি করে ইউজ করতে পারেন, ফেসের উপর লাগাতে পারেন। তারপরে ফেসকে ক্লিন করে কোনো ক্রিম জাতীয় কিছু লাগাতে পারেন যেটি আপনার ফেসে শ্যুট করে, আরও ভালো ফল পাবেন। এবার চলে আসি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো Hepar Sulph 30CH। এটি সব ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, বিশেষ করে যারা যুবক বয়স তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এদের pimples গুলো একটু বড় হয় এবং ভেতরে পুঁজ থাকে, টিপে ধরলে পুঁজ ভেতর থেকে বেরিয়ে আসে, সেই সঙ্গে সঙ্গে খানিকটা রক্তও বেরিয়ে আসে এবং আকারে একটু বড় হয় এবং পুঁজ ভেতরে জমা থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। অনেক সময় এদের পাশে প্রচণ্ড গন্ধও থাকতে পারে, দুর্গন্ধ থাকতে পারে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। 36 পোটেন্সিতে 2-2 ড্রপ এর জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করুন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার আসি তাদের ক্ষেত্রে যাদের ব্রণ মুখে প্রচণ্ড হয়ে থাকে, বড় হতে পারে ছোট হতে পারে, কিন্তু লাল রঙের হয়, তাদের ক্ষেত্রে Belladonna 30 খুব ভালো কাজ করবে। 2-3 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। মেডিসিনটিকে 2-3 দিন 4 দিন কন্টিনিউ করে বন্ধ করে দিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের পরের মেডিসিনটি হলো silicea 30CH or 6X। সাইলেসিয়াকে যত কম পোটেন্সিতে নেবেন তত ভালো ফল পেতে দেখা যায় এসব ক্ষেত্রে। 6Xই নিতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। 4টি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন, অথবা জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এদের ক্ষেত্রে দেখা যায় যে ব্রণের মধ্যে প্রচণ্ড পাশ ভরা থাকে, প্রচণ্ড পুঁজ ভরা থাকে ব্রণের মধ্যে এবং সাদা রঙের পুঁজ ভেতর থেকে বেরিয়ে আসে, আর পেশেন্ট এটা কন্টিনিউ হতে থাকে, মানে একটা সেরে যায় আর একটা, একটা সেরে যায় আবার একটা হয়, এই সমস্যাগুলি হতে থাকে। তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে।
4টি করে ট্যাবলেট 6x হলে দিনে 2 থেকে 3 বার এটি জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। আর যদি 30 CH potency use করেন তাদের ক্ষেত্রে একটি ড্রপ জলের সাথে মিশিয়ে দিনে একবার পান করুন, আর বেশি কন্টিনিউ করার দরকার পড়ে না। হায়ার পোটেন্সিতে নিতে যাবেন না। হায়ার পোটেন্সিতে নিতে গেলে কোনো ডক্টরের সাথে সাজেশান নিয়ে পার্সোনালি তাকে ভিজিট করে তবেই নেবেন, আদারওয়াইজ হায়ার পোটেন্সি নেবেন না, ভালো কাজ করবে না, হিতে বিপরীত হতে পারে। আমাদের পরের মেডিসিনটা হলো ক্যালিব্রোম, যেখানে মুখের চারিদিকে, গলায়, ঘাড়ে, মাথায় সব জায়গায় ছোট ছোট ব্রণ হতে দেখা যায় এবং সেই সঙ্গে ব্রণ একটু ছোটো আকারের হয়, লাল রঙের হতে পারে অথবা কালো রঙের হতে পারে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ওষুধটি যে কোনো ধরনের ব্রণর ক্ষেত্রে খুব ভালো কাজ করে, বিশেষ করে যেখানে ব্রণ ছোটো হয় সেখানে খুব ভালো কাজ করে এবং প্রচুর সংখ্যায় বেশি হয় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। ওষুধটিকে 36 পোটেন্সিতে 2 ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, অথবা জলের সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো ক্যালকেরিয়া পিক্রেটা 30 CH। এটি বিশেষ করে যুবতী মেয়েদের ক্ষেত্রে বা কিশোর মেয়েদের ক্ষেত্রে বা যাদের বয়স 20-র নিচে তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করে। মেয়েদের ক্ষেত্রে ইউজ করতে পারেন ক্যালকেরিয়া পিক্রেটা 30 CH, 2 drop direct জিভে নিতে পারেন দিনে 2 থেকে 3 বার বা 4 বার। আস্তে আস্তে দেখবেন আপনার সমস্যাগুলি কমতে শুরু করেছে। সেই সঙ্গে সঙ্গে ভিটামিন সি সিরাম অবশ্যই ফেসে লাগান, তারপরে কোনো ক্রিম অবশ্যই লাগান। আর সেই সঙ্গে সঙ্গে এই ওষুধগুলি ইউজ করলে আপনার সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তো বন্ধুরা, এগুলি ছিল 5 best medicine for acne pimples. আপনারা ইউজ করতে পারেন মেডিসিনগুলি, অবশ্যই খুব ভালো ফল পাবেন। ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলি ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।